প্রত্যেক সোমবারে কিন্তু নিয়ম মেনেই পুজোগুলো করবে, দেখবে ভোলেনাথের কৃপা তোমার সংসারের উপরে সারা জীবন থাকবে। সোমবারে নিয়ম মেনে সঠিক নিয়মে কিন্তু বাবার মাথায় জল অর্পণ করবে। তারপরে যেটা সবসময়ের জন্য রাখবে, শিবলিঙ্গ যেন কখনো শুকিয়ে না যায়, কোনো রাখবে না। শিবলিঙ্গ যত শুকিয়ে যাবে তত কিন্তু তোমার ভাগ্যও শুকিয়ে যাবে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে পুজো দিতে দিতেই ঠাকুর ঘর থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম। তোমরা আমার পুজোর ব্লগ দেখতে ভীষণ ভালোবাসো আর ভীষণ ভালোবাসাও দিয়েছো, এইভাবেই আমার পাশে থেকো। তাই ভাবলাম আজকে সোমবারের পুজো আমি প্রতি সোমবারে নিয়ম মেনে শিব পুজো কীভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুজো তো আমরা সবাই করি, কিন্তু সঠিক নিয়ম সঠিকভাবে কিন্তু আমরা অনেকেই করতে পারি না বলে ভালো হতে গিয়ে কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়। শিবলিঙ্গে কিন্তু প্রত্যেক দিনই আমরা জল অর্পণ করি, অভিষেক করি বাবা ভোলেনাথের, কিন্তু শিবলিঙ্গের জল ঢালার নিয়ম আছে কিন্তু, জানো তো, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু নিয়ম আছে। নিয়ম নিষ্ঠা মেনে যদি আমরা ঠিকঠাক করে পুজো পালন করতে পারি, দেখবে তাতে কিন্তু ভোলেনাথের কৃপা আমাদের সংসারের উপরে থাকে। আমরা সবাই সপরিবারেই সবাই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। ওই জন্য ভোলেনাথের কৃপা পেতে গেলে তোমাকে কিন্তু সঠিক নিয়মে ভোলেনাথের পুজোটাও করতে হবে। তা চলো আজকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা দেখো, বাবা লোকনাথের ধুতিটাকে চেঞ্জ করে গঙ্গার জল দিয়ে টাওয়ালের মধ্যে করে বাবাকে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে নেব। নিয়ে বাবাকে এবার ধুতিটা পরিয়ে দেবো। এক দিদিভাই বলেছিল লোকনাথ বাবাকে তুমি কীভাবে ধুতি পরাও সেটা কিন্তু শেয়ার করতে। তা আমি বলেছিলাম দিদিভাই যে সোমবারে পুজো দেওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য দেখো লোকনাথ বাবাকে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে দিয়ে শিব ঠাকুরের যে মূর্তি রয়েছে সেই মূর্তিটাকে ভালো করে গঙ্গার জল দিয়ে মুছিয়ে পরিষ্কার করে আসনে বসিয়ে দিলাম। লোকনাথ বাবার ধুতি পরাবো, তার আগে দেখো সমস্ত কিন্তু ঠাকুরের ওখানে আসনগুলো চেঞ্জ করে দিলাম। নিয়ে 12 হাত ধুতিটা পরাতে একটু সমস্যা হয় জানো, কিন্তু এই যে পাড়গুলো ঠিকঠাক করে নিতে আর একা হাতে পরাতে একটু সমস্যা হয়ে যায়। তা আমি কিন্তু খুব ভালো পরাতে পারি না, আমি যতটুকু মন থেকে বাবাকে পরাই, আমার তো বাবা, অসুবিধা কী বলো তো, বাবা মেয়ের সব কিছুই মেনে নেয় জানো তো, বাবারা এরকমই হয়। তা আমার বাবা লোকনাথকে আমি আমার মন থেকে যেভাবে পড়াই আমার বাবা কিন্তু তাতেই কিন্তু খুব সন্তুষ্ট হয়ে যায়। তা দেখো ধুতিটাকে ডবল ভাঁজ করে সমান করে আগে পাড় ওপরটা ভালো করে সমান করে ভাঁজ করে নিয়ে এক ধার থেকে কিন্তু ভালো করে কুচি দিয়ে নিতে হবে। কিছুটা জায়গা কিন্তু ফাঁকা রাখতে হবে যেটা বাবার গায়ে ঢাকার জন্য। তা কুচিটাকে ভাঁজ করে নিয়ে বাবার কোমরের ওখানে দিয়ে দিলাম। দিয়ে তোমরা যদি বেঁধে নিতে চাও বেঁধে নিতে পারো, আরেক রকমভাবে ধুতি পরাতে পারি সেটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তা দেখো এইভাবে বাবাকে ধুতিটা পরিয়ে নিলাম। আর ওই পাশ থেকে যে আঁচলটা ছিল সেটা একটুখানি তুলে দিলাম, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। পাটটা দেখা গেলে না দেখতে বেশ ভালো লাগবে। তা চলো পরে তোমাদের সাথে।
তো দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার বাবা ভোলেনাথকে অভিষেক করাবো, তার আগে নিজেকে একটু শুদ্ধি করে নেব। গঙ্গার জল নিয়ে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আবার একটু ধুয়ে নেবো হাতটা, দিয়ে বাবাকে নিজেকে শুদ্ধ করে নিয়ে তারপর কিন্তু আমি বাবার অভিষেক করবো। তারপরে ঘি মধু। ভোলেনাথকে কিন্তু ঘি মধু আমি মাখিয়ে নিয়েছি, একই সঙ্গে কিন্তু নন্দী মহারাজকেও আমি মানে ঘি মধু মাখিয়ে নিয়েছি। তো প্রত্যেক সোমবারে যদি তোমরা এই নিয়ম করে ভোলেনাথের মাথায় জল অর্পণ করতে পারো, দেখবে তোমার সংসারেরই মঙ্গল আর সংসারের ভোলেনাথের কৃপা সারা জীবন তোমার সংসারে থাকবে। তো চলো, আমি যেভাবে নিয়ম করে ভোলেনাথের মাথায় জল অর্পণ করি সেই নিয়মগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। সঠিক নিয়মে সঠিকভাবে ভোলেনাথের পুজো করলে দেখবে ভোলেনাথ এমনিতেই সন্তুষ্ট। আর ভোলেনাথের পুজো দিতে বেশি কিছু সামগ্রী লাগে না, অল্প কিছুতেই আমার মহেশ্বর এমনি সেই সন্তুষ্ট হয়ে যায়। ওই জন্য যে অল্পতে সন্তুষ্ট হয় তাকে ঠিক নিয়ম করে নিষ্ঠা মেনে পুজোটা করা উচিত। তা দেখো, জল ঢালার কিন্তু একটা নিয়ম আছে। জলটা কিন্তু তোমরা এইভাবে শিবলিঙ্গের মধ্যে ঢালবে না, জলটা যেভাবে ঢালবে সেই নিয়মটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তা দেখো, ঘি মধু তো মাখিয়ে নিয়েছি, আর যদি ঘি মধু না মাখিয়ে নিতে চাও তাহলে কিন্তু তোমরা গঙ্গার জলের মধ্যে কিন্তু ঘি মধু দিয়ে বাবাকে একবারে অভিষেকটা করাতে পারো। সামনে কিন্তু ধূপকাঠি আর প্রদীপ কিন্তু এরকম জ্বালিয়ে নেবে, নিয়ে দেখো এটা খুলে নিয়ে তোমাদেরকে একবার দেখাই। প্রথমে কিন্তু এরকম শিবলিঙ্গের মধ্যে জল ঢালবে না। প্রত্যেকটা মানে মানুষের মধ্যে ভগবানের মধ্যে দেখবে ভগবান এটা সৃষ্টি করে গেছে বলেই কিন্তু আমরা এটা পালন করে আসছি। পরিবারকে সবসময় সবাই আগে রেখেছে, পরিবার ছাড়া কোনো কিছুই হয় না। তো মহেশ্বরও সেই রকমই, তো এইখানেই ওনার পুরো পরিবারই রয়েছে, সেই পরিবারকে আগে পুজো দিয়ে তারপরে কিন্তু উনি পুজো নেন। তা দেখো, এই যে দেখছো শিবলিঙ্গের এখানে এই যে উঁচু যে দিকটা আছে মাঝখানে দু সাইডটা, এখানে কিন্তু ডান দিকে রয়েছে কিন্তু গণেশ, সিদ্ধিদাতা গণেশ আছে। আগে তাহলে আমরা গণেশে জল দেবো, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তারপরে বাঁ দিকে রয়েছে কার্তিক, কার্তিককে তারপরে জল দেবো, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। আর মাঝখানে যে এই জায়গাটা দেখছো এখানে রয়েছে শিব পার্বতীর কন্যা অশোক সুন্দরী, এখানেও ওম নমঃ শিবায় বলে তিনবার জল দেবো, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তারপরে দেখো শিবলিঙ্গের এই সাইডে যে জড়িয়ে মানে শিবলিঙ্গটা যার মধ্যে রয়েছে জড়িয়ে, তিনি হচ্ছে মা পার্বতী। তারপরে এইবার তিনবার ঘুরিয়ে কিন্তু আমি এখানে জল দেবো, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তারপরে শিবলিঙ্গতে জল ঢালবো লাস্টে, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
ভোলেনাথের স্নান হয়ে গেছে, সেই স্নান অভিষেকের যে জলটা সেটা কিন্তু আলাদা জায়গায় রেখেছি, সেটা কিন্তু একটা গাছের গোড়ায় দিয়ে দেবো। আর তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি, প্রত্যেক সোমবারে কিন্তু নিয়ম মেনেই পুজোগুলো করবে, দেখবে ভোলেনাথের কৃপা তোমার সংসারের ওপরে সারা জীবন থাকবে। আর আরেকটা কথা বলি, প্রত্যেক সোমবারে নিয়ম মেনে সঠিক নিয়মে কিন্তু বাবার মাথায় জল অর্পণ করবে। তারপরে যেটা সবসময়ের জন্য রাখবে, শিবলিঙ্গ যেন কখনো শুকিয়ে না যায় বা শুকনো রাখবে না। শিবলিঙ্গ যত শুকিয়ে যাবে তত কিন্তু তোমার ভাগ্যও শুকিয়ে যাবে, তোমার সংসারও শুকিয়ে যাবে। আর শিবলিঙ্গ যত তেল তেল করবে, মানে চকচক করবে শিবলিঙ্গ, ততই কিন্তু তোমার ভাগ্যও চকচক করবে। তা যতটুকু আমি জানি, আমি যেভাবে পুজো করি বাবা, সেইটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। বেশি কিছু কিন্তু আমি একদমই জানি না। যতটুকু সংসার করতে করতে পুজো দিতে দিতে যেটুকু শিখেছি আমার ঠাকুরের কাছে, সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কোনো রকম বড় পণ্ডিত না বা কোনো কিছু মহান ব্যক্তি না যে আমি কিছু মানে বিশাল কিছু জানি। মানে সংসারে পুজো দিতে দিতে মানে আমার ঠাকুরকে আমি নিজের মতন করে পুজো দিই, সেইটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো, ভোলেনাথের তো স্নান হয়ে গেছে, এবার ভোলেনাথকে ভোলেনাথের জায়গায় বসিয়ে দেবো। আর এমনি আমাদের মহেশ্বর কিন্তু অল্পতেই সন্তুষ্ট, ওই জন্য ভোলেনাথের যারা অল্পতে সন্তুষ্ট হয় তাদের কিন্তু সঠিক নিয়ম মেনে পুজো করতে হয়। চলো এবার ভোলেনাথকে ভোলেনাথের জায়গায় বসিয়ে তাকে চন্দন দিয়ে একটু তিলক করে দেবো। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে আগে যে লোকনাথ বাবা দুটো রেখেছো কেন? তা আমি যে বড় বাবা রয়েছে লোকনাথ বাবা, তাকে তো আমি নামিয়ে অভিষেক করে স্নান করাতে পারি না, সেই জন্য ছোট বাবা লোকনাথ বাবার মূর্তি নিয়ে এসেছি। এনাকেই ভোলেনাথের সাথে সোমবার করে এনাকে অভিষেক করে স্নান করে প্রত্যেক সোমবারে আর কি। যা দিয়ে মানে ভোলেনাথকে করাই ঘি মধু দিয়ে গঙ্গা জল দিয়ে, সেইভাবে আমি আমার বাবা লোকনাথকেও কিন্তু এইভাবেই স্নান করাই। আজকেও শাক ঘন্টা কিছুই বাজাতে পারছি না, পুচু সোনা ঘুমাচ্ছে, সেই জন্য আর কিছুই আমি বাজাতেই পারছি না। তোমার অভিষেক করাতে গেলে একটুখানি শাক ঘন্টা বাজাতে হয়, তো কী করবো, বাড়িতে বাচ্চা থাকলে সবসময় সব কিছু এইভাবে করা যায় না, ওই জন্য ঘন্টা বাজাতে পারলাম। সমস্ত ফুলমালার মধ্যে আমি একটু গঙ্গার জল ছিটিয়ে নেব। বাবার মাথায় বেলপাতা, মসৃণ দিকটা বাবার মাথায় দিবি, যে দিকটা প্লেন আছে পাতা সেই দিকটা বাবাকে দিবি।
ঠাকুরকে ফুলমালাগুলো পরাবো, তার আগে দেখো চন্দন গঙ্গার জল দিয়ে কিন্তু আমি সমস্ত ফুলমালা রেডি করে নিয়েছি, যেটা আমি প্রত্যেকবারই পুজো দিতে গেলে এগুলো গুছিয়ে নিয়ে করি। তা মার জবা ফুলের মালাটা এত বড় নিয়ে এসেছি ফটোতে পরাতে পারছি না জানো তো, মায়ের ফটো একটা বড় দেখে আনতে হবে। তা মা লক্ষ্মীকেও মালা পরিয়ে দিলাম, দিয়ে এবার সিঁদুরটা মাকে পরিয়ে নিজে যেরকম প্রত্যেক দিন শীতেতে আইস্তেতে দিই সেটাই করব। আর মনাও স্নান করে চলে এসছে, তাই মনাকে বললাম আজকে সোমবারে একটু শিবলিঙ্গে জল আর একটু বেলপাতা অর্পণ করতে। তা মনা দিয়ে নিয়ে গেল। আর পুচু সোনা তো ঘুমাচ্ছে, ওঠেনি, ওই জন্য আস্তে আস্তে সবাই কথা বলছে আর আস্তে আস্তে পুজোটা দিয়ে নিচ্ছি। উঠলে তো আর কিছুই করতে পারবো না জানো তো। তা দেখো এক এক করে ঠাকুরের মালা পরানো হয়ে গেছে। তা চলো পুজোটা সেরে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাবাকে পঞ্চ বেলপাতা অর্পণ করার সাথে সাথে আমি কিন্তু পঞ্চধূপ প্রত্যেক দিন, প্রত্যেক সোমবারে ধরাই আর কি, প্রত্যেক দিন না, প্রত্যেক সোমবারে পঞ্চধূপ আর পঞ্চ বেলপাতা, এটা কিন্তু প্রত্যেক সোমবারে দেবে, এটা কিন্তু খুব ভালো। ধূপকাঠি ধরিয়ে নিলাম, ধূপ আর দীপে আমি একটু ফুল দিয়ে নেবো। এবারে বেলপাতা চন্দনের সব লাগিয়ে বাবা মাথায় নমঃ শিবায় নমঃ, বেলপত্র নমঃ শিবায় নমঃ, বেলপত্র নমঃ শিবায় নমঃ। এবার একটা আকন্দ ফুলের মালা বাবাকে পরিয়ে দেব। নীলকণ্ঠ ফুলও দেয়নি।
সমস্ত মালা ঠাকুরকে পরানো হয়ে গেছে, আর সাজির মধ্যে কিছু ফুল আছে সেটা একটু ঠাকুর আসনটা সাজিয়ে নেবো মনের মতন করে। প্রত্যেক দিন ঠাকুরের আসন সাজানোর সময় এই সময়টুকু আমি ঠাকুরের সাথে একটু কথা বলে নিই জানো তো। প্রত্যেক দিন আমার সাথে যা হয়, যে কেউ যদি আমাকে কোনো আঘাত দিয়ে কথা বলে, কোনো কথায় যদি আমি কোনো কষ্ট পাই, সেই সব কথা কিন্তু আমার ঠাকুরের সাথে আমি শেয়ার করি। তাতে না আমার মনটা একটু হালকা হয়ে যায় আর ভীষণ ভালোও লাগে। আবার একটু বলে নিই যে ঠাকুর যদি অজ্ঞানে কোনো ভুল করে থাকি তুমি যেন ক্ষমা করে দিও, আর আমি মনের ভক্তি দিয়ে যতটুকু পারি তোমাকে পুজো দেওয়ার চেষ্টা করি, সেইটুকু তুমি আমার গ্রহণ করো আর অপরাধ নিও না আমার যদি কোনো ভুল করে থাকি অজ্ঞানে। তা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরকে একটু আরতি করে নেবো। তা চলো।
সোমবারের পুজো দেওয়া আমার হয়ে গেছে, 9:30 বাজতে যায়। আর দেখো পুজো দিতে দিয়ে বেলপাতা নিতে গিয়ে দেখো এই বেলপাতাটা আমার চোখে পড়লো, চারখানা পাতা রয়েছে। তিনটে পাতা সবসময় আমরা দেখি কিন্তু খুব কমই দেখা যায়। সোমবারের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তা নিত্য পুজো প্রত্যেক দিন আমি যেরকম ভোলেনাথের পুজো করি, আর সোমবার দিন তো একটু বিশেষ পুজো থাকে, মানে বাবাকে একটু ভালো করে অভিষেক করিয়ে ভালো করে ফুল মালা চন্দন পঞ্চ বেলপাতা পঞ্চ ধূপ এইভাবেই সোমবার করে পালন করি প্রত্যেক সোমবার, শ্রাবণ মাসের সোমবারগুলো। আর বাবার যতটুকু আমি জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর শিবলিঙ্গ যেইভাবে তোমাদের বললাম প্রত্যেক সোমবারে কিন্তু এইভাবে নিয়ম নিষ্ঠা মেনে শিবের মাথায় এইভাবে জল অর্পণ করো সঠিক নিয়মে, দেখবে তোমাদের সংসারেরই ভালো হবে আর বাবা ভোলেনাথের কৃপা তোমার সংসারের উপর সারা জীবনই থাকবে। তা চলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবসময় তোমাদের এক কথাই বলে আসি যে মনের ভক্তি দিয়ে ভোলেনাথকে যেটুকুই পুজো দিই সব ঠাকুরকেই সেইটুকুই কিন্তু ঠাকুর গ্রহণ করে। আর ভোলেনাথ তো এমনিই ভোলা ভালা, অল্পতেই সন্তুষ্ট, ওই জন্য ভোলেনাথকে একটুখানি নিয়ম নিষ্ঠা মেনে যদি পুজো দেওয়া যায় দেখবে ভালো, ভোলেনাথের কৃপা সবসময় তোমার উপরে তোমার সংসারের উপরে থাকবে। এই নিয়ম মেনেই কিন্তু বাবাকে জল অর্পণ করো প্রত্যেক সোমবারে, দেখবে ভালো হবে। সঠিক নিয়মে জল অর্পণ করা বাবার অত্যন্ত শুভ। আর সোমবারে যদি পারো একটা ঘিয়ের প্রদীপ জ্বালিও, ঘিয়ের প্রদীপটা বাবার জ্বালানো খুবই ভালো সংসারের জন্য। তা আজকে আমি জ্বালালাম না, তিলের প্রদীপ জ্বালালাম। সন্ধেবেলা যদি পারি জ্বালাবো, নাহলে সামনেই শিবরাত্রি আসছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু জানি। তোমাদের রান্নাবান্না কী করবো আজকে সোমবারে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুজোটা তো দেওয়া হয়ে গেল, এবার একটু চাটা খাবো সবাই মিলে একসাথে। পুজো শোনা ঘুম থেকে মনে হয় উঠেও গেছে। তো চলো সবাই সব পুজো মিলিয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।
ঘুম ভাঙলো?
তোমার ঘুমের জন্য তো আমি কিচ্ছু করতে পারি না, ভয় ভয় পুজো দিচ্ছিলাম। ও বাবা, তো কলগেট হাসি দিচ্ছে। একটু গুড মর্নিং বলে দাও, একটু গুড মর্নিং বলে দাও। তুমি রাতে কত দুষ্টুমি করো সেটাও বলে দাও। আমার টাটা দাও একটু। কই আমার ছোট বাচ্চা। যাই গে, যাই গে বাবা। আর ক্রিমটা দিয়ে নে, ক্রিমটা দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। নাচো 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 নাচো। পুজো হয়নি এখন, ছোট পুরোহিত চলে এসছে বাড়িতে। ছোট পুরোহিত এখন পুজো সারবে, তাই তো? হ্যাঁ, বুঝেছো? হয়েছে হয়েছে, আর পুজো দিতে হবে না, আসো সন্ধ্যাবেলা দেবো বাবু। সারা ঘরে পূজা দিতেছে। আচ্ছা হয়েছে, চলে আসো। এই যে সবাই নিতাইদা বাজার দিয়ে গেল, ওই জন্য অনেকটা বেলা হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট বানাইনি। দেবনাথবাবু আজকে কামধনু থেকেই রাধা বল্লভী আর হচ্ছে আলুর দম পাঠিয়ে দিয়েছে, তার সাথে তো বাজার আছে। চলো আগে টিফিনটা সেরে নিই, তারপর রান্না বান্না করতে হবে। গরম করতে হবে মনে হচ্ছে। এই যে রাধা বল্লভী,
শুধু রাধা বল্লভীটা গরম করলেই হয়ে যাবে, তরকারি গরম করতে হবে না।
এতগুলো তো আমরা খাবো না, ভাই তো খেলো না।
কি করো না, রেখে দাও, গরম করে নাও না, কটা রেখে দাও, পরে গরম করবে।
গরমটা বেশি করে ফেলেছে। চলো খাওয়া দাওয়াগুলো সেরে নিই। ব্রেকফাস্ট খেয়ে রান্না করতে চলে এসেছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। আর দেবনাথ তো বললাম তখন বাজার দিয়ে দিয়েছে। আজকে তো সমস্ত সোমবার, মানে সমস্ত নিরামিষ বাজার পাঠিয়েছে। তা আমি যেটা বানাবো হচ্ছে, এই গরম পড়লেই প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু শুক্তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তাই না?
তাই সেই শুক্তোটা আমি একটু বানাবো একটু অন্যরকমভাবে, একদম অনুষ্ঠান বাড়ির মতন বানাবো, আর একটা স্পেশাল মশলা দিয়ে বানাবো। তো দেখো শুক্তোর জন্য কিন্তু সমস্ত এখানে সবজি কেটে নিয়েছি, সেটা মেয়ে কেটে দিয়েছি, তোমাদেরকে বললাম। তো এখানে রয়েছে পেঁপে, বেগুন, লাল আলু, সজনে ডাঁটা, গাজর, উচ্ছে আর কাঁচকলাটা কিন্তু জলে ভিজিয়ে রেখেছি, আর রয়েছে বড়ি। তা চলো তোমাদেরকে একবার দেখি। আর যেই স্পেশাল মশলাটা দিয়ে আজকে শুক্তো বানাবো তার জন্য দেখো এখানে কিন্তু রেডি করে নিয়েছি। আর স্পেশাল মশলাটা হলো, এটা বাড়িতে বানিয়ে রাখবেন, এই গরমে প্রত্যেক দিনই প্রায় আমরা শুক্তো খাবো, এই শুক্তোয় কিন্তু এই মশলাটা কাজে লেগে যাবে। তা দেখো 1 চামচ পরিমাণে নিয়েছি মৌরি, 1 চামচ নিয়েছি পাঁচফোড়ন, আর 1 চামচ রাঁধুনি, দুটো তেজপাতা আর 2 চামচ কালো সর্ষে। ব্যাস এইগুলো নিয়েছি, এগুলো একটু ড্রাই রোস্ট করে নেবো। এদিকে বাবুর খাবারটাও হচ্ছে। এটা শুকনো খোলায় টেলে মিক্সিতে একটু মিহি গুঁড়ো করে নেবো। চলো এগুলো সব রেডি করি। শুক্তো করতে এখন অনেকটা সময় লাগবে, এক এক করে সমস্ত সবজি ভাজা। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দেবো প্রথমেই তেজপাতাগুলো একটু আগেই দিয়ে দেবো, তাহলে তেজপাতাটা ভালো মতন ভাজা ভাজা হয়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে, আর মিক্সিতে বাটতেও আমার সুবিধা হবে। এটা একটুখানি কড়কড়ে হোক, তারপরে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। এই দেখো 2 চামচ কালো সর্ষে, 1 চামচ করে কিন্তু রাঁধুনি আর তোমার পাঁচফোড়ন আর মৌরি, এগুলো সব 1 চামচ। এই দেখো মশলাগুলো দিয়ে দেবো। এটা একটু গ্যাস কমিয়ে কিন্তু ভাজাটা করতে হবে, যেন পুড়ে না যায় মশলাগুলো। চলো এটা ভেজে গুঁড়ো করে নিই। ডালের বড়িগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দেবো, দিয়ে এক এক করে সবজিগুলো সমস্ত ভেজে নেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আগে উচ্ছেগুলোকে ভেজে নেবো। আমি উচ্ছে আর বেগুনটা ভাজবো, পরে এই সবজিগুলো একসাথে ভেজে নেবো। অল্প একটু নুন দিয়ে দেবো, হলুদ দেবো না এর মধ্যে। চলো এগুলো লাল লাল করে উচ্ছেগুলো ভেজে শুক্তো বসাবো। উচ্ছে আর বেগুন কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল। তেলের মধ্যে দেবো 3টে শুকনো লঙ্কা আর দেবো পাঁচফোড়ন। দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সবজিগুলো। পেঁপে দিয়ে দিলাম, পেঁপে গাজর একসাথেই দিয়ে দেবো সব। পুজো সোনার হাসি দেখো কার্টুন দেখতে দেখতে। লাস্টে কাঁচকলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সব সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে ভেজে নেবো। এই সবজিগুলো একটু শক্ত আছে তো এই জন্য এগুলো একসাথে ভাজলে কোনো অসুবিধা নেই।
দুদিকে দুটো কড়াই বসেছি, আজকে অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো সমস্ত সবজি কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যেগুলো দেবো একটু পোস্ত বাটা, অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে রাঁধুনি বাটাও দিতে পারো, কিন্তু রাঁধুনি আমি গুঁড়ো করে নিয়েছি বলে ওই জন্য আর দিলাম না। পোস্তটা দিয়ে ভালো করে নাড়াচাড়া, স্বাদ মতো নুন। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি হলুদ অ্যাড করছি না। আর পোস্ত দিয়ে দিয়েছি না, পোস্ত বাটার সাথে আর নুন দিয়েছি, ওইটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে মিশিয়ে নেবো সবজির সাথে। দেখো পোস্তটা কিন্তু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুরোটাই কিন্তু দুধে রান্না করছি শুক্তোটা, দুধটা দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে রান্নাটা করব। এর মধ্যে আরেকটু দুধ লাগবে, সেই জন্য আমি দেখো এই দুধটা কিন্তু বয়েল করাই থাকে, এই দুধটা দিয়ে দিলাম। দুধটা দিলে না মানে শুক্তোর স্বাদটা যেন আরও বেশি ভালো লাগবে, ডবল হয়ে যাবে দুধ দিয়ে পুরো। তোমরা কিন্তু জল দিয়েও শুক্তোটা রান্না করতে পারো, দুধ দিতে হবে এর কোনো মানে নেই, কিন্তু দুধটা দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। না এক কাপ দুধ এক কাপ জল মিশিয়ে শুক্তোটা রান্না করতে পারো। চলো এবার একটু ঢেকে দিই। শুক্তো সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি একটু ভালো করে চেক করে দেখে নেবো। মোটামুটি সব সেদ্ধ হয়েই গেছে, আর একটুখানি সেদ্ধ হবে। এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর উচ্ছেটা। বেগুন উচ্ছেটা না সবসময় লাস্টে দিতে হবে, নাহলে তো এটা তেতো হয়ে যাবে বেশি আর বেগুনটাও একদমই গলে যাবে, ওই জন্য এটা লাস্ট। সঙ্গে বড়ি ভাজাটাও দিয়ে দেবো। ভেজে রাখা যে মশলাটা, স্পেশাল মশলা শুক্তোর জন্য বানিয়েছিলাম, সেটাও কিন্তু কিছুটা আমি এর মধ্যে দিয়ে দেবো এখন। তাহলে পুরো শুক্তোটার মধ্যে কিন্তু গন্ধটা ভালো মতন ছড়িয়ে যাবে। একটু চাপা দিয়ে রাখবো। তো দেখো শুক্তোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি কিছুটা মিষ্টি। মিষ্টি না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। ব্যাস 2 চামচ মতন দিয়ে দিলাম ছোট চামচের। যা গরম পড়ছে, এরকম একটু শুক্তো দুপুরবেলা বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে কিন্তু খেতে। দেখো শুক্তো কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আর একটুখানি স্পেশাল মশলা দিয়ে দেবো, আর দেবো তোমাদের আগেই বললাম যে একদম অনুষ্ঠান বাড়ির মতন বানাচ্ছি শুক্তোটা। এই দেখো ওপর থেকে কিন্তু একটু ঘি দিতে একদমই ভুলবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে, ঘি কিন্তু দিতেই হবে। একটু চাপা দিয়ে রাখবো যাতে ঘি আর মশলার গন্ধটা পুরো শুক্তোর মধ্যে ছড়িয়ে যায়।
আজকে সোমবারের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।